Hello viewers, আসসালামু আলাইকুম। Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো করলা দিয়ে ইউনিক স্বাদের একটি রেসিপি। তো আমরা কিন্তু অনেকেই করলা পছন্দ করি না, তবে যদি একটু প্রসেসিং করে কিন্তু করলা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজার হয়। তো আজকে একদম নতুন নিয়মে আমি করলা রান্না করে দেখাবো। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে গরম করে নিয়েছি। খুব বেশি গরম কিন্তু করি নাই, সামান্য বুদবুদি কেটে উঠলেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা করলা। করলা ওদিকে সিদ্ধ হতে থাক, আর এর জন্য কি কি উপকরণ নিয়েছি তা আমি বলে দেব। এইখানে নিয়ে নিয়েছি নদীর কুচো চিংড়ি। তো আপনারা চাইলে কিন্তু সমুদ্রের চিংড়িটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এইখানে হচ্ছে আমি যে মশলাটা তৈরি করব তার জন্য হচ্ছে এখানে একটা বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এক ইঞ্চির মতো দিয়ে দিচ্ছি আদা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি এখানে চার টুকরো করে নিয়েছি, আর মিডিয়াম সাইজের একটা রসুনের কয়েকটা কোয়া আমি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরা। তো এই উপকরণগুলো কিন্তু আমি বেটে একদম মিহি করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কুচো চিংড়ি আর মশলাগুলো আমি বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু করলাগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, প্রায় হচ্ছে আমি এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে আমি হচ্ছে পুরটা রেডি করে নেব। তো তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। করলা কিন্তু একটু তেতো টাইপের হয়, এর জন্য যদি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু এই তেতোটা আর থাকবে না। তো যখন হচ্ছে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার চলে আসবে তখন হচ্ছে এর মধ্যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি বাটা, তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি মশলা। তো দিয়ে দেওয়ার পরে হচ্ছে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে পানিটা আমি আগে থেকে দিব না, একটু পরে দিব। এবার হচ্ছে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। যেহেতু আমি বোম্বাই মরিচ ব্যবহার করেছি, এখানে মরিচের পরিমাণটা বুঝে দিতে হবে। আপনারা যদি এমনি কাঁচা মরিচ দেন তাহলে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এইখানে সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো এই মশলাটা দিয়েই কিন্তু আমি করলার ভেতরের পুরটা করে নিয়েছি। করলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তো আমরা কিন্তু তেতোর কারণে কিন্তু অনেকে খাই না। তবে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিয়ে এভাবে কিন্তু পুর ভরে দিয়ে রান্না করলে কিন্তু করলার যে তেতো ভাবটা এটা কিন্তু একদমই চলে যাবে। তো পুরটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে সিদ্ধ করে রাখা করলাগুলোও একটু ঠান্ডা হয়ে গিয়েছে।
তো একটা ছুরির সাহায্যে আমি হচ্ছে করলাগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে নিচ্ছি, যাতে করে করলার ভিতরের যে বীজগুলো আছে ওইগুলো টেনে বের করা যায়। খুব বেশি কিন্তু ফাটতে যাবেন না, তাহলে কিন্তু পুর ভরার পরে পুরটা বেরিয়ে আসতে পারে। তো ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা করে ফেলে দিচ্ছি। তো যারা হচ্ছে করলা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন। আর যারা হচ্ছে আমার মতো করলা লাভার তারা কিন্তু যে কোনোভাবে দিলেই কিন্তু করলা খেতে পারবেন। আমার কাছে করলা ভর্তা, ভাজি এবং তরকারি সবগুলোই কিন্তু বেস্ট লাগে। আর যখন আমার মুখে একদমই রুচি থাকে না তখন কিন্তু আমি বাজারে গিয়ে করলাটাই আগে খুঁজি, যাতে করে হচ্ছে কয়েকটা ভাত আমি পেট ভরে খেতে পারি। তো দেখতেই পাচ্ছেন করলার ভেতরে থেকে আমি বীজগুলো বের করে নিয়েছি। এবার যে পুরটা আমি রান্না করে রেখে দিয়েছিলাম পুরটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার হচ্ছে ওইখান থেকে অল্প অল্প করে পুরটা দিয়ে আমি করলার ভেতরে দিয়ে দেব। এটা কিন্তু একটু সাবধানের সাথে করতে হবে, আস্তে আস্তে করে অল্প অল্প পুর দিয়ে কিন্তু করলাটার ভিতরে পরিপূর্ণ করে দিতে হবে। তো সেম প্রসেসে আমি সবগুলো করে নেব, তবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দেব। একদমই সহজ কাজ, শুধু একটু ধৈর্য সহকারে করতে হবে। এই রেসিপিটি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো করলার মধ্যে পুরটা ভরে নিয়েছি। আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি কিন্তু গরম করে নিয়েছি। খুব বেশি তেল কিন্তু লাগে না। তেলের মাঝে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি, যেহেতু আমি করলার মধ্যে আগে সিদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম না। আর আপনারা যদি সিদ্ধ করার সময় লবণটা দেন তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা স্কিপ করতে পারবেন। করলাগুলো আলতো হাতে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানের সাথে দিতে হবে যেন তেলটা হাতে এসে না লাগে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে। আর এভাবে করে যে পাশে পুর আছে ওই পাশটা বাদে কিন্তু বাকি তিনটা পাশ খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যেহেতু করলা আগে থেকে এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করা ছিল, খুব বেশি কিন্তু একদম রান্না করতে হবে না। আর থাকলো ভেতরের পুরের কথা, সেটাও তো কিন্তু রান্না করে নেওয়া হয়ে গেছে। তাই হচ্ছে কোনো রকম ক্রিস্পি করে কিন্তু ভেজে নিলেই হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এটাকে অন্য প্রসেসেও রান্না করতে পারেন। আমি শুধু ভেজেই কিন্তু তুলে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু সামান্য মশলা দিয়ে ভোনা ভোনা টাইপের করতে পারেন, তবে আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে তিনটা পাশে কিন্তু লাল লাল করে একটু ভেজে নেব। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়, যারা হচ্ছে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু এটা বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় একটা কালার এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে।
তো ফাইনালি আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি এবং আপনাদেরকে কাছ থেকে লুকটা দেখিয়ে দেব। আর খেতে যেটা হয়েছে সেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন, যেহেতু এখন করলার সিজন, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে করলা পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা ভাত নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই পুর দিয়ে মেখে নিতে হবে ভাতটা, আর সামান্য পরিমাণ করে করলা ভেঙে ভেঙে মুখে দিলে কিন্তু একদম মুখের ভিতরে মিলিয়ে যাচ্ছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।